Kasba law কলেজে গণধর্ষণের ঘটনা উস্কে দিচ্ছে সেই আরজিকরের স্মৃতি। সেখানে কর্মক্ষেত্র আর এখানে শিক্ষাক্ষেত্র, ধর্ষণের ঘটনা ঘটল। আর এরপরেই প্রশ্ন উঠছে, আদৌ কি বাংলার মেয়েরা সুরক্ষিত রয়েছে? আদৌ কি বাংলার মেয়েরা নিরাপদ রয়েছে? কেননা যেভাবে নরক গুলজারের পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে কি আবারও বাংলার মেয়েদের পর্দার তলায় চলে যেতে হবে? একাধিক প্রশ্ন সামনে আসছে, শুনুন।
দশ মাস আগে অভয়াকে হারিয়েছে, তারপর গোটা দেশ দেখেছে পথ আঁকড়ে প্রতিবাদ, দেখেছে রাত দখলের লড়াই। আর অভয়াকাণ্ডের বছর ঘুরতে না ঘুরতেই ফের কলকাতার বুকে আরো এক লজ্জাজনক ঘটনা। এবার অভিযোগ, ল কলেজে গণধর্ষণের শিকার একজন হবু আইনজীবী। আরো এক অভয়া যৌন লালসার শিকার। এক্ষেত্রে অভিযোগ সেই শাসক দলের বিরুদ্ধে। কাঠগড়ায় শীর্ষ তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র। বাড়ির বাইরে বেরোলেই ধর্ষণ, প্রতিবাদ করলেই চরিত্র হনন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্যরা কি বলছেন জানেন?
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর।
ল কলেজ যেটা আছে সাউথ ক্যালকাটাতে, সেখানকার একটু পড়ুয়া ছাত্রী সঙ্গে যে শ্লীলতাহানির ঘটনা, সঙ্গে সঙ্গে বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যে মুহূর্তে জানতে পেরেছে অ্যাকশন নিয়েছে। তিনজন যারা, যার বিরুদ্ধে সে মেয়েটির অভিযোগ ছিল, ধরে হাজতে রয়েছে তারা।
শ্লীলতাহানি আর গণধর্ষণের ফারাক কি জানা নেই মন্ত্রীর? আরো এক কাঠি ওপরে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ, শুনুন কি বললেন তিনি।
রাত জাগো দিন জাগো, নিরাপত্তা কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে।
এ যেন নির্লজ্জতার প্রতিযোগিতা চলছে। এটাই তৃণমূলের নারী নিরাপত্তার মডেল।
দুটোই এডুকেশনাল ইনস্টিটিউট, ওটা মেডিকেল কলেজ আর এটা ল কলেজ, যেখানে আইন তৈরির ভবিষ্যতের মানে আইন যারা নিয়ে বুঝবেন, আইন নিয়ে লড়বেন, আইন বাঁচানোর চেষ্টা করবেন, তারা তৈরি হয় সেই ল লয়ার্সরা, সেই ল কলেজে এই ধরনের ঘটনা ঘটছে, আইন ভাঙার মতো ঘটনা ঘটছে। রাজ্যের পরিস্থিতি কি সহজে অনুমেয় তাহলে?
হবে মমতা মুখ্যমন্ত্রী তো। মেডিকেল কলেজে হতে পারে, গত বছর এবছর কলেজে হয়েছে, সে লোক দেখানো, ও তো ছাড়া হবে না। মমতা should resign. গোটা বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। না, ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে।
আসলে এটাই বোধহয় রাজ্যের সংস্কৃতি হয়ে গিয়েছে, তৃণমূল করলেই সাত খুন মাফ। এই যেমন অনুব্রত মণ্ডলের মতো নেতারা পুলিশ অফিসারের মা স্ত্রী তুলে কাঁচা খিস্তি দেন, অথচ তাতেও প্রশাসনের টু শব্দ নেই। তাহলে কি এবার বাঁচতে গেলে তৃণমূলের সার্টিফিকেট দরকার হবে? আর কত প্রতিবাদ, আর কত প্রতিবাদের আগুন জ্বললে তবে রাজ্যে নিরাপত্তা ফিরবে? আর কত প্রতিবাদ হলে তবে রাস্তায় বেরোতে পারবে বাংলার মেয়েরা? কে দেবে নিরাপত্তার নিশ্চয়তা? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীও। নারীর মানসিক স্বাস্থ্য ধ্বংসের এই রাজনীতি কবে থামবে? এর কোনো জবাব আছে কি? Republic Bangla.